নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ভোলা মাছের একটা রেসিপি শেয়ার করব। ভাতের সাথে এই vola macher jhal কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি এই vola macher jhalের recipe এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, তবে আজ একটু অন্যরকমভাবে তৈরি করছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই বেগুন দিয়ে vola macher jhalের recipe. এখানে দেখুন তিনটে vola mach নিয়েছি। মাছটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই vola মাছগুলোকে কিন্তু পোয়া vola মাছও বলা হয়। এবার এই মাছ ম্যারিনেট করে নেব। তার জন্য মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এখানে আপনারা চাইলে একটু লঙ্কা গুঁড়োও দিতে পারেন। এবার এই লবণ হলুদ মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখুন মাছের গায়ে লবণ হলুদ খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এইভাবেই মাছগুলোকে মিনিট 15 রেখে দেবো, তারপরে রান্না করব। ততক্ষণে আমি মাছের মশলা রেডি করে নেব। তার জন্য একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট রেডি করে রাখবো। তবে আপনারা চাইলে সরাসরি কড়াইয়ের মধ্যে দিয়েও রান্না করতে পারেন। গুঁড়ো মশলা কড়াইতে দিলে অনেক সময় পুড়ে যেতে পারে, সেই জন্য একটু জলে ভিজিয়ে রাখলাম। আর একটা মশলা রেডি করব, তার জন্য মিক্সির একটা জারের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ হলুদ সর্ষে বা সাদা সর্ষে, আর ওই চামচেরই এক চামচ কালো সর্ষে। সামান্য একটু লবণ দিয়ে আর একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়ে আমি ফেরত আসছি। দেখুন সর্ষে বাটা হয়ে গেছে। এবার এই সর্ষে বাটাটা ছেঁকে নেব, তবে আপনারা চাইলে কিন্তু এইভাবেও রান্নায় ব্যবহার করতে পারেন। একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে দেখুন সর্ষে বাটাটা ছেঁকে নিচ্ছি। সর্ষে বাটা এইভাবে ছেঁকে নিলে গ্যাস অম্বলের ভয়টা অনেকটাই কমে যায়। সর্ষে বাটা খেলে অনেকেরই কিন্তু গ্যাস অম্বল হয়। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর এবার লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দু পিঠ একটু লাল করে ভেজে নিচ্ছি। খুব বেশি দেখুন লাল করে কিন্তু মাছ ভাজিনি, হালকা লাল রং করেই ভেজে নিয়েছি। মাছ কখনোই খুব বেশি লাল করে ভাজা উচিত নয়, তাহলে মাছের স্বাদ নষ্ট হয়। এবার এই ভেজে নেওয়া মাছগুলোকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। সব কটা মাছ তুলে নিয়েছি। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনগুলো লম্বা করে কেটে লবণ হলুদ আর একটু চিনি মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার এই বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু কড়াইয়ের মধ্যে বেগুন দিয়ে তারপরে লবণ হলুদ দিয়ে ভেজে নিতে পারেন। দেখুন বেগুনগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি, আর ভাজার প্রয়োজন নেই। এবার এই বেগুনগুলো তুলে নিচ্ছি। বেগুন ভাজতে গিয়ে দেখুন সমস্ত তেল কিন্তু বেগুন টেনে নিয়েছে। প্যানের মধ্যে আরও কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দিলাম।
তেল গরম হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়ন। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলার যে পেস্ট রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। গরম তেলের মধ্যে গুঁড়ো মশলা দিলে মশলাটা পুড়ে যেতে পারে, সেই জন্য একটু জলে ভিজিয়ে দিলে আর পুড়ে যাওয়ার ভয় থাকে না। আর তেলের ওপরে যদি হলুদ আর লঙ্কা গুঁড়ো দেওয়া হয় তাহলে কিন্তু গ্রেভির রঙটা খুব সুন্দর হবে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আপনারা এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে কিন্তু লঙ্কার গুঁড়োও দিতে পারেন, তবে লঙ্কার গুঁড়ো যদি দিয়ে রান্না করতে চান, গুঁড়ো মশলা যখন ভিজিয়ে রাখা হয়েছে সেই সময় একবারেই দিয়ে দেবেন। কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। খুব বেশি ঝোল করব না, সেই জন্য জলের পরিমাণটা খুব বেশি দিলাম না, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী জল দেবেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ অবশ্যই খেয়াল করে দেবেন, মাছ বেগুনে লবণ মাখানো ছিল আর সর্ষে বাটার সময় কিন্তু একটু লবণ ব্যবহার করেছি। গরম জল দিয়েছি, ঝোল ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এবার দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। খুব সাবধানে একটু নেড়ে চেড়ে দেবো, নাহলে vola mach খুবই নরম হয়, মাছ ভেঙে যেতে পারে। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি সর্ষে ছেঁকে রেখেছিলাম সেই ছেঁকে রাখা সর্ষে বাটাটা। একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিলাম। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্নাটা হতে দেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করেছি, 2 থেকে 3 মিনিট আমি রান্নাটা হতে দিয়েছি ঢাকা দিয়ে। ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। সর্ষে বাটার রান্নায় কিন্তু একটু কাঁচা তেল দিলে খেতে খুব ভালো লাগে। কাঁচা তেলের একটা ঝাঁঝ থাকে, সেই জন্য খেতে ভীষণই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে আমি গরম গরম ভাতের সাথে বেগুন দিয়ে vola macher jhal সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি vola macher jhal। খুব সহজে খুব অল্প সময় রান্নাটা হয়ে যায়। এখানে আপনারা বেগুন ছাড়া শুধু মাছ দিয়েও কিন্তু এই ঝালটা রান্না করতে পারেন। খেতে অসম্ভব টেস্ট হয়। গরম গরম ভাতের সাথে এরকম মাছের ঝাল দারুণ লাগে। আমার আজকের এই বেগুন দিয়ে vola macher jhalের recipe আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।